প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। রূপান্তরের সত্য অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আজকে আমার সাথে স্টুডিওতে এসেছেন সুদূর লন্ডন থেকে বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার সাঈদ জয়নাল আবেদীন। তাকে বাংলাদেশে অনেকেই চেনেন। বাংলাদেশে যখন যুদ্ধ অপরাধ বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল জাহানারা ইমামের নেতৃত্বে, তখন সেই শুরু থেকেই তিনি ছিলেন। তিনি অনেক লেখালেখি করেছেন পত্রিকায়। পারিবারিকভাবেও তিনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন। তার বাবা সিলেট জেলার গভর্নর ছিলেন এবং মরহুম সৈয়দ আব্দুল মতিন। তো আজকে আমরা সাঈদ আবেদিনকে স্বাগত জানাচ্ছি। ব্যারিস্টার সাঈদ আবেদিন, কেমন আছেন?
ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে স্বাধীনভাবে আপনার এই চ্যানেলে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, বিশেষ করে এই সময়ে যখন বাংলাদেশে প্রেস ফ্রিডম বলতে কিছুই নেই।
ধন্যবাদ। আমার এখানে মানে আনসেন্সর্ড আপনি কথা বলতে পারবেন। আমরা সাধারণত তিরিশ মিনিটের মধ্যেই একটা ইন্টারভিউ শেষ করি, এই জন্য আমরা শুরুতে অনেক বেশি কথা না বলে সরাসরি প্রশ্নে চলে যাই। আমার একটা প্রশ্ন আছে এবং অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে বাংলাদেশে আমরা দেখেছি সেই একাত্তরের যুদ্ধ অপরাধী, মানবতার বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিচারের জন্য বঙ্গবন্ধু একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গঠন করেছিলেন। তো সেখানে অনেক মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধী অনেকের বিচার হয়েছে, অনেকের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। কিন্তু হঠাৎ করে আমরা গত বছর জুলাই আগস্টের আন্দোলনের পরে দেখলাম সেই আদালতে এই জুলাই আগস্টের বিভিন্ন হত্যাকাণ্ড সেটার বিচারের ব্যবস্থা করছে। আবার পরে শুনলাম যে গুম, হত্যা এসবও এই আদালতে নিয়ে এসেছে। তো একজন আইনজীবী হিসেবে এবং যেহেতু আপনি এই বিষয়টা নিয়ে গবেষণা করেন এবং প্র্যাকটিসও করেন, আপনার কাছে আমি জানতে চাচ্ছি আসলে বাংলাদেশে এই যে আইসিটি, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতের বর্তমান কার্যক্রম, এটাকে আপনি আইনের দৃষ্টিতে কিভাবে দেখেন? এটা কি আইনের দৃষ্টিতে কি খুব ভ্যালিড কিছু?
আপনাকে অনেক ধন্যবাদ, খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন আপনি করেছেন। আহ বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে এটা আসলে যতটুকু না আইনের বিষয়, তার চেয়ে অনেক বেশি রাজনৈতিক। প্রথম যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে সরকার, এটা একটা অবৈধ সরকার। আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করেননি। তো আইনের ভাষায় একটা কথা আছে, যে সরকার অবৈধ ওই সরকার দ্বারা গঠিত সবকিছুই অবৈধ।
এটাকে বলে doctrine of recognition, not not recognition. So এই যে আপনি রিকগনিশন করবেন না, অর্থাৎ এই সরকার দ্বারা গঠিত আইসিটি অবৈধ, কারণ সরকারটাই অবৈধ। এই প্রসঙ্গটা যদি বাদও দেই, অর্থাৎ কোন সরকার যদি বৈধ হয়েও থাকে বাংলাদেশে, দ্বিতীয় যে প্রশ্নটা আসে আইনের ভাষায়, যেটা আপনি বললেন যে এই আইসিটিটা বৈধ কিনা, I C T act nineteen seventy three যেটা হয়েছিল সেটা মূলত হয়েছিল আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ে যে যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছিল, যে জেনোসাইড সংঘটিত হয়েছিল, ওইগুলো বিচার করার জন্য। প্রত্যেকটা আইন যখন হয়, এইটা কেন হয়, কোথায় প্রয়োগ করা হবে, এটা বলে দেওয়া হয়। এটা নিয়ে কোনো বিতর্ক থাকলে এটা পাওয়া যায় হানসার্ডে। হানসার্ড হচ্ছে আইন তৈরি করার সময় যে আলোচনা হয়, যে বিতর্ক হয় পার্লামেন্টে, ওইগুলো। তো এটা খুব সহজে নিরূপণ করা যায়। তো আইনটার উদ্দেশ্যই ছিল যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য, যেটার অধীনে বাংলাদেশে বিচার হয়েছে। কিন্তু এখন আমরা দেখছি এই অবৈধ সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে এই আইনটা দুই হাজার চব্বিশের কিছু ঘটনার কে কেন্দ্র করে ওখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। ওনারা এক পর্যায়ে বুঝে গেলেন যে আসলে দুই হাজার চব্বিশে এটা ওনারা ব্যবহার করতে পারেন না। তো বুঝে শুনে যেটা করলেন যে আমাদের প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স একটা নিয়ে আসলেন আর্টিকেল নাইনটি থ্রির অধীনে আমাদের সংবিধানের। তো সংবিধানের আর্টিকেল নাইনটি থ্রির অধীনে প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স আনার মাধ্যমে অনেক আইন করা যায়, কিন্তু কিন্তু সব করা যায় না। যে সমস্ত বিষয়ে আমাদের সংবিধানের মৌলিক ধারা, যে সমস্ত বিষয়ে আমাদের মানবাধিকার নিয়ে কথা বলে আমাদের সংবিধানে, ওগুলো আমাদের মৌলিক ধারা, ওগুলো কিন্তু আর্টিকেল নাইনটি থ্রি প্রেসিডেন্সিয়াল অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করার সুযোগ দেয় না। তো ওনারা যেটা করলেন, এই গত নভেম্বরের দুই হাজার চব্বিশের অর্ডিন্যান্স অর্ডিন্যান্স নিয়ে আসলেন যে দুই হাজার নয় সালের সম্ভবত ডিসেম্বর থেকে যে কোনো ঘটনার ক্ষেত্রে বা বিভিন্ন ঘটনার ক্ষেত্রে এই I C T act nineteen seventy three ওনারা অ্যাপ্লাই করবেন। এই যে ওনারা নিয়ে আসলেন এটা আইসিটি অ্যাক্ট দুই হাজার নয় থেকে অ্যাপ্লাই করবেন আইসিটি বিডির মাধ্যমে, এটা বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী যেহেতু আর্টিকেল নাইনটি থ্রি অনুমোদন দেয় না, এটা সম্পূর্ণ অবৈধ, ইললেজিটিমেট, এটার কোনো লিগেল ভিত্তি নেই। কারণটা হচ্ছে এই সমস্ত মৌলিক বিষয় পরিবর্তন করতে গেলে পার্লামেন্টে আলোচনার প্রয়োজন আমার একটা গণতান্ত্রিক সমাজে, গণতান্ত্রিক রাষ্ট্রে, এবং কিছু কিছু বিষয়ে দুই তৃতীয়াংশ ভোটাভুটি প্রয়োজন, কিছু কিছু বিষয়ে পরিবর্তন করতে গেলে আপনার এমন গণভোটও প্রয়োজন হতে পারে, কিছু কিছু বিষয়ে সিম্পল মেজরিটি। তো এটা যেহেতু একটা মৌলিক ধারা, এই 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 আপনার বিচার করার বিষয়টা যে আইন পরিবর্তন করলেন ওনারা, এটা করতে পারেন না এভাবে, এটা মৌলিক বিষয় নিয়ে কাজ করে। আর এটা মৌলিক বিষয় নিয়ে কিভাবে কাজ করে আপনাকে বলি, আমাদের একটা মৌলিক অধিকার হচ্ছে আমরা আজকে যদি আমি একটা কিছু করি, এক বছর পরে বা ভবিষ্যতে আজকের ঘটনার জন্য আমাকে কোনো বিচারের আওতায় আনা যাবে না, আমাকে কোনো শাস্তি দেওয়া যাবে না। কারণ ঘটনাটা যখন ঘটেছে তখন আমি ওটা কোনো আমাদের আইন অনুযায়ী, আমাদের সংবিধান অনুযায়ী কোনো অপরাধ ছিল না। তো ভবিষ্যতের অতীতের একটা ঘটনার জন্য ভবিষ্যতে একটা আইন তৈরি করে শাস্তির আওতায় আনা যাবে না। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার। তো ওই যে আর্টিকেল নাইনটি থ্রি দিয়ে ওনারা একটা আইন অধ্যাদেশ জারি করলেন, আর জারি করলেন কি যে আপনার ওই টু থাউজেন্ড নয় সাল থেকে ঘটনা, যে সমস্ত ঘটনা ঘটেছে ওগুলা বিচারের আওতায় আনবেন। এটা আমাদের মৌলিক অধিকারকে হরণ করে, আর মৌলিক অধিকারকে হরণ করে এমন কোনো কিছু আর্টিকেল নাইনটি থ্রি দিয়ে করাই যায় না। তো এই যে ওনারা এটা করলেন, এটা একটা, আমি কি বলবো, এটা একটা হাস্যকর বিষয়। এটা বাংলাদেশের বিজ্ঞ আইনজীবীরা জানেন, আমাদের মাননীয় আহ প্রধান বিচারপতি তো খুব ভালো করে জানেন, উনি অনেক জ্ঞানী মানুষ, আমার চেয়ে অনেক ভালো জানেন। তাহলে কেউ কিছু বলছেন না কেন? এটা বলছেন না একটা কারণে, সেটা হচ্ছে যে খুব স্বাভাবিক, যেটা আমরা বুঝতে পারি, ভয়ে। এটা জ্ঞানের অভাব না, এটা ভয়ে, ভয় থেকে বলছেন না। আর পত্রপত্রিকা, পত্রপত্রিকার তো কোনো স্বাধীনতাই নেই, ওরা কিভাবে বলবে? আর আরেকটা কারণে এটা অবৈধ, এই প্রসিডিংসটা, পুরো প্রসিডিংসটা অবৈধ হয়ে যায়, মানে এর কার্যক্রম, সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের অ্যাপয়েন্টমেন্টের কারণে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ছিলেন আগে ডিফেন্সের লয়ার, এখনো উনি ডিফেন্সের লয়ার। তো ডিফেন্সের লয়ার থাকা অবস্থায় উনি চিফ প্রসিকিউটর হিসেবে অ্যাপয়েন্টমেন্ট নেন অথবা দেওয়া হয়, হুইচএভার। এই যে উনি একই সাথে ডিফেন্সের লয়ার এবং চিফ প্রসিকিউটর, উনি দুদিকের ইন্টারেস্ট, দুদিকের স্বার্থ একসাথে রাখতে পারেন। যখনই একজন লয়ার দুদিকের স্বার্থ রাখতে হয় ওনাকে, ওটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ একজনের ইন্টারেস্টের সাথে আরেকজনের ইন্টারেস্টের কনফ্লিক্ট হচ্ছে। এটা অনেকটা সহজভাবে বললে আমাদের দর্শকদের জন্য যারা শুনছেন, যে আপনি বিয়ে করলেন, এখন আপনার বাবা মার সাথে আপনার ওয়াইফের সমস্যা হচ্ছে অথবা ওয়াইফের সাথে বাবা মার সমস্যা হচ্ছে, এখন আপনি কার পক্ষ নেবেন? একজনের পক্ষ নিলে আরেকজন মানে খেপে যায় বা দুঃখ পান, দুজনের সাথে আপনি খুব ঘনিষ্ঠভাবে সম্পর্ক।
তো এটা অনেকটা মানে শ্যাম রাখি না কুল রাখি, এই ধরনের পরিস্থিতি আমি সহজভাবে বলার চেষ্টা করেছি। এটা এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এখানে একজন লয়ার কাজ নিতে পারেন না, এটা একটা অপরাধ। এটা কিভাবে অপরাধ, কিভাবে নিতে পারেন না, এটা একটু সহজভাবে আইনের কথাটা বলি। আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের অধীনে আমাদের প্রথম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু একটা অধ্যাদেশ জারি করেছিলেন নাইনটিন সেভেন্টি টুতে। সেটার মাধ্যমে উনি আমাদের দেশের বার কাউন্সিলকে কিছু আইন করার অধিকার করে দেন। সেটাকে বলে ডেলিগেটেড লেজিসলেশন। ডেলিগেটেড লেজিসলেশনটা হচ্ছে সহজভাবে বললে, পার্লামেন্ট অনেক সময় আইনের মধ্যে মাধ্যমে বা বিভিন্ন আইন বিভিন্ন বডিকে কিছু কিছু আইন তৈরি করার অধিকার দেয়, ওটাকে বলে ডেলিগেটেড লেজিসলেশন। তো ওইটা ওই অধ্যাদেশটা বাংলাদেশের সংবিধানের অংশ হয়ে যায় নাইনটিন সেভেন্টি টুতে ষোলোই ডিসেম্বরে যখন আমাদের সংবিধান কার্যকর হয়। কারণ আমাদের সংবিধানের আর্টিকেল ওয়ান ফাইভ জিরো পরিষ্কারভাবে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের অধীনে যত অধ্যাদেশ আসছে সবগুলোকে আইনের আওতায় নিয়ে আসে, আমাদের সংবিধানের অংশ করে ফেলে। তো ওটা যখন আইন হয়ে যায়, ওই আইনের অধীনে নাইনটিন সেভেন্টি সিক্সে বার কাউন্সিল একটা এটিকেট দেয় আমাদের বাংলাদেশের লয়াররা কি করতে পারবেন কি করতে পারবেন। তো এই জন্য ওই এটিকেটে আপনার পরিষ্কারভাবে বলা আছে যে একজন লয়ার আপনার ওই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় কাজ করতে পারবেন। তো এটা নিশ্চিতভাবে আইনের ব্যত্যয়। আবারও ওই প্রসঙ্গ আসে, এটা কি আমাদের বিজ্ঞ আইনজীবীরা জানেন না, বা আইসিটিবিডির যে জাজরা আছেন ওনারা জানেন না, বা আপনারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিচারপতি জানেন কি না? অবশ্যই জানেন, ওনারা অনেক জ্ঞানী মানুষ। ওই যে আবার একই কথা বললাম, এগুলা নিয়ে কথা বলার কারো সাহস নাই, বলতে পারছেন না।
তার মানে এখন বোঝা যাচ্ছে যে অনেকটা মানে জোর করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করবার জন্য আইনের অপব্যবহার করা হচ্ছে এবং সম্পূর্ণ বেআইনিভাবে এটা করা হচ্ছে।
তো এটা সন্দেহাতীতভাবেই এটা একটা অপোজিশনকে ঘায়েল করার জন্য বেআইনিভাবে কনস্টিটিউশনের ব্রিচ করার মধ্য দিয়ে, এবং সবচেয়ে বড় কথা এটাকে অনেকটা বলে যে আপনার ওই পলিটিক্যালি মোটিভেটেড জুডিশিয়াল পারসিকিউশন। এটা হচ্ছে যে আপনি আপনার অপোনেন্টকে বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানি করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আপনি আইনের আশ্রয় নেন। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এখানে কেন সুবিচার করা হচ্ছে না? আর একটা ব্যাপার হচ্ছে, এই যে যাদের বিরুদ্ধে এটা আনা হলো, এই এই এটা ব্যবহার করা হচ্ছে, তাদের একটা প্রধান ডিফেন্সই হচ্ছে যে দুই হাজার চব্বিশের জুলাইয়ের ব্যাপারটা ষড়যন্ত্র। এখানে দেশি এবং বিদেশি চক্রের মাধ্যমে বিভিন্ন মানুষের মৃত্যুর একটা আয়োজন করা হয়েছে ক্ষমতা দখল করার জন্য। এখন তাদের কথা হচ্ছে যারা এখন ক্ষমতা দখল করেছে, যারা এখন ক্ষমতা আসছে, এটা তাদেরই ক্ষমতা দখলের আন্দোলন ছিল। তো এখন যারা ক্ষমতায় আসছেন তারাই এসে এই কাজটা করছেন, এবং এই আন্দোলন করার সময় অনেক মানুষ মারা হয়েছে, মারা গিয়েছেন, অনেক পুলিশ মারা হয়েছে, এবং তাদেরই একজন বলেছেন যে এই আন্দোলন সফল করার জন্য পুলিশ মারার প্রয়োজন ছিল। এখন এই ডক্টর ইউনূস সাহেবের অবৈধ সরকার কি করলেন, অধ্যাদেশের মাধ্যমে এদের বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না ওই সময়টুকুতে, সম্ভবত অগাস্টের আট তারিখ পর্যন্ত ঘটে যাওয়া ঘটনা, কোনো ইনভেস্টিগেশন করা যাবে না, কোনো তদন্ত করা যাবে না। আপনি বলুন তো, আমি আমার ডিফেন্সটাই হচ্ছে আপনি একটা অন্যায় করেছেন, আর আপনি আপনার পক্ষ থেকে রাষ্ট্র বলে দিল যে না, ওনার বিষয়ে কোনো ইনভেস্টিগেশন করা যাবে না। এটা কোন বিচার? ওনারা ওনাদেরকে এই সরকারকে ক্ষমতায় বসেছে স্টুডেন্ট সমন্বয়করা বা সরকার ক্ষমতায় আসছে স্টুডেন্ট সমন্বয়কদেরকে নিয়ে, তো ওরা কারা? ওরা ইসলামিক ছাত্র শিবির, হিজবুত তাহরীর, এখন আমরা সবাই জানি, তোরা তো ইসলামের কথা বলে, তাই না? জামাত ইসলামের সমর্থন নিয়ে আসছে। ইসলাম কি কখনো এরকম বলে যে আপনার এক পক্ষের কথা শুনবো আরেক পক্ষের কথা শুনবো না? এরকম কোন হাদিস কোরআন থেকে কোনো কিছু দেখাতে পারবে? এটা এটা আমাদের ধর্ম সমর্থন করে না, এটা পৃথিবীর কোনো নৈতিকতাও সমর্থন করে না, এবং বাংলাদেশের সংবিধানও পরিষ্কারভাবে এই অবিচারকে সমর্থন করে না। দুই পক্ষের সব কথা শুনতে হবে, অর্থাৎ এটাকে বলা ব্রিচ অফ ন্যাচারাল জাস্টিস। এই ন্যাচারাল জাস্টিসের কথা না বলে আমি এভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো এখানে কোনো সুবিচার নেই, এটা একটা মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা কাজ।
মানে এটা বিচারের নামে এক ধরনের প্রহসনের আয়োজন করা হয়েছে। কিন্তু আমি খুব অবাক হয়ে দেখি যে এখানে একজন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, তিনি আবার এই আইসিটিতে অ্যাডভাইজার হিসেবে কাজ করছে। যদি এত কিছু একটা লিগালি ভ্যালিড না, পলিটিক্যালি মোটিভেটেড, এবং এই যে দায় মুক্তি ইন্ডেমনিটি দিয়ে নিজেদের অপরাধ আড়াল করার একটা অপচেষ্টা, সেখানে টবি ক্যাডম্যান তাহলে কিভাবে ইনভলভ হয়? উনি তো একজন ব্রিটিশ লয়ার।
এটা এটা আমাকে এবং আর অনেককে আশ্চর্য করেছে। আমাদের এই দেশে বার কাউন্সিলের কোড অফ কন্ডাক্ট অনুযায়ী আপনি কোনো জায়গায় পৃথিবীর কোনো দেশে কোনো কিছুতে যেখানে রুল অফ ল ব্রিচ হয়, যেখানে ব্রিচ অফ ন্যাচারাল জাস্টিস হয়, যেখানে আইনের শাসন কাজ করে না, আপনি ওখানে সাহায্য সহযোগিতা করতে পারেন, ওখানে আপনি লয়ার হিসেবে কাজ করতে পারেন। এখানে কিভাবে আইনের শাসন চলছে না?
আইনের শাসন ঠিক যা, তার ঠিক উল্টোটা চলছে, বেআইনি শাসন চলছে। ওই যে বললাম আইসিটি করা হয়েছে কোনো আইন না মেনে, এখানে কোনো আইন নেই, জোর যার মুল্লুক তার, এখানে কোনো সুবিচার নেই, ন্যাচারাল জাস্টিস নেই। তো উনি যে এখানে কাজ করছেন, উনি সাহায্য করছেন যেখানে আইনের শাসনের ব্যাঘাত ঘটে, যেখানে অবিচার হয়, এটা উনি করতে পারেন না। ওনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ যায়, ওনার প্র্যাকটিসিং সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যেতে পারে, উনি বিচারের আওতায় নিশ্চিতভাবে আসবেন এই দেশে।
তাহলে এটা নিয়ে কেন মানে ইংল্যান্ডে কেউ কেন টবি ক্যাডম্যানের বিরুদ্ধে বার অ্যাসোসিয়েশন বা যেখানে কমপ্লেইন লজ করা যায় সেখানে কেন করছে না? মানে উনি অন্য একটা দেশে থার্ড ওয়ার্ল্ডে যে বা বাংলাদেশে যে তিনি বেআইনি একটা কাজ করবে আইনের নামে, এবং এখানে তাহলে মানে আপনাদের কাছে আমরা কি এক্সপেক্ট করতে পারি?
এটা আমাদের দায়িত্ব, যারা শুনছেন এবং এই দেশে যারা আছেন, এটা আমাদের মধ্য থেকে কেউ না কেউ নিশ্চয়ই করবেন, এই আমি বিশ্বাস করি। এবং এই বিষয়ে আমরা যেহেতু জানি একটা কিছু ঘটে যাবে, কারণ ব্যাপারটা এখন সবাই সবাই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে।
হ্যাঁ, মানে আমার মনে হয় যে এটা তো ইংল্যান্ডের যারা আইনের সাথে জড়িত, আইন পেশায় আছেন, তাদের একটা নৈতিক দায়িত্ব যে ব্রিটিশ একজন লয়ার অন্য একটা দেশে যে একটা ইলিগাল কাজ করছে in the name of law. তা আমরা এবং এই টবি ক্যাডম্যান আরো বলেছে যে শেখ হাসিনা সরকার মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই জন্য সে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আছে আইসিসি, সেখানে যাওয়ার জন্য সে পরামর্শ দিয়েছে। তো এইটা আইসিসি নিয়ে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই যে এর আগে তো ডক্টর ইউনূসের পক্ষ, সরকারের পক্ষ থেকে বোধহয় আইসিসিতে একটা চিঠি দেওয়া হয়েছিল, এবং যতদূর জানি সেই চিঠির প্রেক্ষিতে আপনিও বোধহয় আইসিসিতে একটু লিখেছিলেন। এই ব্যাপারটা আমাদের একটু বলবেন কি?
Thank you. প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার আইসিসি কখনোই যদি কোনো একটা বিষয়ে যে দেশের ব্যাপারটা সংঘটিত হয়েছে ওখানে বিচার করার কোনো সুযোগ থাকে, আইন থাকে এবং বিচারের উদ্যোগ নেওয়া হয়, তাহলে আইসিসি আর্টিকেল অনুযায়ী আইসিসি কখনো এটাতে ইনভলভ হয় না, কারণ দুই জায়গায় একই সাথে একই বিচার হয় না, এটা সুবিচার করে না। তো যেহেতু বাংলাদেশে ওনারা বিচারের একটা ব্যবস্থা করছেন, বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক, একটা তো উদ্যোগ নিয়েছে ওরা আইসিটিবিডির মাধ্যমে। এই অবস্থায় টবি ক্যাডম্যান যাই বলেন না কেন, আইসিসির আর্টিকেল অনুযায়ী আইসিসি এখানে আর এটা নিয়ে শুরু করার কাজ শুরু করার কোনো সুযোগই নেই। আমি এই ব্যাপারটা তুলে ধরেছি আইসিসির কাছে যখন একটা গ্রুপ অফ লয়ার্স একটা কমপ্লেইন আইসিসিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জমা দিয়েছিল সেই নভেম্বরের এক তারিখে অথবা দুই তারিখে। আমি সাথে সাথে আইসিসিতে আইসিসি কে ব্যাপারটা তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছি, আইনটা এবং আর্টিকেলগুলো।
তো আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে টবি ক্যাডম্যান আইসিসিতে নিয়ে আসা যাবে, আরেকটা কারণে এটা আনা যাবে, সেটা হচ্ছে ধরেন আইসিটি বিডির কোনো কার্যক্রমই নেই, এটা যেহেতু তারা অবৈধভাবে করছে, এটার কোনো কার্যক্রম ছিল না বা নেই। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যে কোনো বিচার করা যায় বাংলাদেশের আইন অনুযায়ী। ওনারা এটা করছেন না কেন? এটা তো করাই যায়, এটা তো কেউ আটকে রাখছে না। তো যেহেতু বাংলাদেশের প্রচলিত বিচার অনুযায়ী করাই যায় এবং করা যায়, এবং ওনারা বলছেন বাংলাদেশের সুবিচার আছে, বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন, এই জন্য টবি ক্যাডম্যান যা বলছেন এই দুটো কারণে একেবারে একটা কি বলবো অগ্রহণযোগ্য একটা কথা। এবং আমি বিশ্বাস করতে পারি না একজন ব্রিটিশ ব্যারিস্টার কিভাবে এই কথাগুলো বলেন।
আবার আরেকটা জিনিস মনে হয় যে তারা অলরেডি বলছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছে, তাজুল ইসলামও বিভিন্ন সময় বলেছে, এবং মিডিয়া আরো এসেছে যে তাজুল ইসলাম একজন বিচারপতির বাসায় মিটিং করেছে, যে তাদের মধ্যে একটা তাড়া আছে যে বাই অক্টোবর তারা একটা ফাঁসি রায় দিয়ে তারা শেখ হাসিনার বিরুদ্ধে একটা মৃত্যুদণ্ডের রায় দেবে। এবং আরো একটা ব্যাপারে আমার আমার একটু ইন্টারেস্ট আছে, জানার আগ্রহ আছে, সেটা হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় তিনশোর মতো হত্যা মামলা রয়েছে এবং এক একটা মামলায় চারশো পাঁচশো করে আসামি আছে। একজন আইনজীবী হিসেবে আপনি এইটা এই এই মামলাগুলো মেরিট, মানে মেরিট কি বলবেন, যে এগুলো মেরিট কি রকম? মনে করেন যে এটা একটা ভ্যালিড আদালত, মানে ওইটা ওইটা নিয়ে আমরা আলাপ করলাম, কিন্তু মামলাগুলো তো তেমন মেরিট বল আছে বলে আমার মনে হয় না। একটা লেম্যান হিসেবে আপনি আইনজীবী হিসেবে কিভাবে দেখেন?
প্রথমত যে কথাটা হচ্ছে, এই যে কয়েকশো মামলা, লক্ষ হাজার হাজার মামলা বিভিন্ন ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে সবাই মিলে আর কি, বা একটা মামলার বিষয়বস্তুতে কয়েক হাজার ইনভলভ মামলা ইনভলভ হয়ে যাওয়া, এগুলো তো প্রাইমা ফেসি মানে শুনলেই মনে হয় এগুলো একটা গল্প, এগুলো হাস্যকর। তাছাড়া এই আসিফ নজরুল সাহেব নিজেও একটা ইন্টারভিউতে স্বীকার করেছেন যে এগুলো আমাদেরকে দুশ্চিন্তায় ফেলেছে, যে এগুলো এগুলোর মেরিট নিয়ে অনেকে প্রশ্ন করছেন, উনি নিজেও একটা ইন্টারভিউতে বলেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা পত্রপত্রিকায় দেখতে পারি কি মজার মজার খবর, আপনার বাদী বলছে বিবাদীকে চিনে না, বিবাদীকে দেখেনি। এক আরেক জায়গায় দেখলাম আপনার আহ বাদী অনেক আগেই মারাই গিয়েছেন, কি ঘটনা এগুলো বুঝতে পারে না বাদীরা। মানে খুব হাস্যকর হাস্যকর ঘটনা আমরা শুনছি, দেখছি। এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলো এগুলো তো সুবিচার নাই এবং এগুলো সব বাতিল হয়ে যাবে। একটা যখন একটা যখন সাংবাদিক সাংবিধানিক সরকার বাংলাদেশে আসবে তখন এই আইসিটি বাতিল হয়ে যাবে, এই সমস্ত মামলাও খারিজ হয়ে যাবে। কারণ কোনো স্বাধীন কোর্ট, আদালত এগুলো কখনোই এগুলোকে ইয়ে দিবে না, মানে সুযোগ দিবে না এগুলো কন্টিনিউ করার। এখন যেহেতু আমরা বুঝতেই পারছি যে বাংলাদেশের আদালত স্বাধীন না, বাংলাদেশের আদালত স্বাধীন হলে এগুলো অনেক আগেই এগুলো নিয়ে একটা সিদ্ধান্ত আদালত দিয়ে দিতেন।
এটা মানে একদিকে হলো যে মিথ্যা বানোয়াট মামলা দিচ্ছে, যেমন শেখ হাসিনার বিরুদ্ধে তিনশোর বেশি মামলা, আর একদিকে পাঁচই অগস্টের আগে পরে অনেক পুলিশকে হত্যা করা হয়েছে, পাঁচই আগস্টের পরে কিংবা তার আগে অনেক রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের কয়েকশো কর্মীকে হত্যা করা হয়েছে, পুলিশ ধারণা করা হয় তিন হাজারের বেশি। এই হত্যাকাণ্ডগুলোর কিন্তু বিচার হচ্ছে না, ওদিকে ইনডেমনিটি দিয়ে রেখেছে আবার। তো আপনি কি মনে করেন যে, আমি তো পুলিশ হত্যাকে গণহত্যার বাই ডেফিনেশন বলতে পারি বলে মনে হয় আমার সামান্য জ্ঞানে, আপনি মনে করেন যে বাংলাদেশে যেহেতু এই হত্যাকাণ্ডগুলোর বিচার হচ্ছে না, এইগুলোকে বরং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে নেওয়া যায় কিনা, আপনার কি মনে হয়?
নিশ্চিতভাবে। কারণটা হচ্ছে আপনার একটা অপরাধ নিয়ে আদালতে যাওয়ার জন্য প্রথমে যেটা বুঝতে হয়, প্রাইমা ফেসি এখানে আসলে অপরাধ অপরাধটা সংঘটিত হয়েছে কিনা। আর যদি প্রাইমা ফেসি মনে হয় অপরাধটা সংঘটিত হয়েছে, তাহলেই কোর্টে নেওয়া যায়, বিচার কার্য শুরু করে দেওয়া যায়। বিয়ন্ড রিজনেবল ডাউট মানে সন্দেহাতীতভাবে অপরাধ সংঘটিত হয়েছে, এইটা বোঝার দরকার নেই একটা বিষয় কোর্টে নেওয়ার জন্য। অপরাধটা সংঘটিত হতে পারে কিনা এটা যদি মোটামুটি ভাবে বোঝা যায়, এটাকে বলে প্রাইমা ফেসি, তাহলে আদালতে নেওয়া যায়। এখন কেন আইসিসিতে এগুলো নিয়ে আসা উচিত আর এগুলো কেন আপনার মানবতা বিরোধী অপরাধ? প্রথম যে কারণটা হচ্ছে আপনার জুলাই অগাস্টে আপনি ছাত্র সমন্বয়করা দেখেন, এই যে হিজবুত তাহরীর, তারপর আপনার ওই জামাতে ইসলামী, ছাত্র শিবির, আইসিস, এরা সারাক্ষণ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের প্রশাসনের বিরুদ্ধে এবং আওয়ামী লীগকে যারা সমর্থন করেন তাদের বিরুদ্ধে যেভাবে মানুষকে লেলিয়ে দিয়েছে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে কিভাবে দেখেন, তারা জুলাইতে স্বাধীনতার চেতনায় মানুষকে উজ্জীবিত করার যে গানগুলো, ওগুলো মানুষকে শুনিয়েছে। আমাদের সাতই মার্চের ভাষণ মানুষকে শুনিয়েছে, মুক্তিযুদ্ধের চেতনার সেই সাতই মার্চের বঙ্গবন্ধুর ভাষণ গতকাল গেল, যে চেতনায় উজ্জীবিত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার চেতনা যে ভাষণ ধারণ করে।
সেই ভাষণ মানুষকে শুনিয়ে, দুঃখজনক সেটা গতকালকে আমরা অবজার্ভ করতে পারিনি, দেশের মানুষ অবজার্ভ করতে পারেনি, কিন্তু অনলাইনে কয়েক কোটি মানুষ অবজার্ভ করেছে সেটা জানি। সরি, আমি দুঃখিত যে আমি প্রসঙ্গটা অন্যভাবে একটু অন্যদিকে চলে যাচ্ছে। তো সেই চেতনার ভাষণ তারা শুনিয়েছে, শুনিয়ে তারা মানুষকে উজ্জীবিত করছে, করে তারা কি করলো, তারা ঠিক যেই ক্ষমতা দখল করলো সাথে সাথে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি জ্বালিয়ে দিল। কত বড় প্রতারক মানুষ, আপনার হতবাক। যারা তাদের সাথে যুক্ত ছিল বা যারা তাদেরকে বিশ্বাস করেছিল তারা বিশ্বাস করতে পারে না, এরা তাদেরকে প্রতারণা করেছে, তাদেরকে ঠকিয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই প্রতারকরা আপনার কি করলো, ওই যে কিছু সংখ্যক মানুষ উত্তেজিত, কিছু সংখ্যক মানুষ আপনার এক্সট্রিমিস্ট ছিল, তারা ভায়োলেন্ট হয়ে এই যে তারা খেপিয়ে তুললো পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা কি করলো, তারা অনেক অসংখ্য পুলিশ মেরে ফেললো। পত্রিকা রিপোর্ট অনুযায়ী, আমি ফেসবুক আর ইউটিউব কে নাই বললাম, বাট পত্রিকা রিপোর্ট অনুযায়ী হান্ড্রেডস মানে শত শত পুলিশ মারা গিয়েছে। এই এভিডেন্সটা আমি পেয়েছি, কারণ আমি একটা ডোসিয়ার নোবেল পিস প্রাইজ কমিটিতে জমা দিয়েছি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে জমা দিয়েছি, এভিডেন্স সহ, আন্তর্জাতিক মিডিয়ার এভিডেন্স নিয়ে। তো পত্রিকার এভিডেন্স অনুযায়ী শত শত পুলিশ মারা গিয়েছেন। পত্রিকার এভিডেন্স অনুযায়ী হাজার খানেকের কাছাকাছি আওয়ামী লীগ কর্মী, সমর্থক এবং সংখ্যালঘুরা এরা মারা গিয়েছেন। এবং তাছাড়া তারা আরো বিভিন্ন পেশায় আছেন এরকম মানুষও মারা গিয়েছে, শিক্ষক মারা গিয়েছেন, সাংবাদিক মারা গিয়েছেন। তো এই যে এরা মারলেন, এরা যে মারা গেলেন, এদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এরা ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হলো। আপনার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে একশো আশি জন মারা গেলেন গাজী গ্রুপের একটা ইন্ডাস্ট্রির মধ্যে। এই যে এটাকে বলে targeted killing, targeted killing of a civilians. একটা দল বা একটা সম্প্রদায়কে টার্গেট করে মারা হয়েছে এবং এরা মারা গিয়েছেন। এই যে এগুলো, এগুলো আপনার রোম স্ট্যাটুট অনুযায়ী, আপনার আইসিসি যে আর্টিকেল, আর্টিকেল অনুযায়ী এগুলোকে বলা হয় মানবতা বিরোধী অপরাধ। আর এখন ওনারা কিভাবে জড়িত? ইউনূস সাহেব বললেন ওরা সেলিব্রেট করছে, ওই প্রথম দিন বলে বললেন ইন্টারভিউতে, উনি বললেন এরা আমাকে বসিয়েছে, ওরা বলল যে আমরা এখন আমরা আমরা দ্বিতীয় স্বাধীনতা করছি। তো এরা তো এরার উৎসাহে, এরার বক্তৃতা বিবৃতি, এদের সাহসেই তো এই সমস্ত জিনিস ঘটেছে। তো এটাকে বলে কনস্ট্রাকটিভ নলেজ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার মানে বলতে চাচ্ছেন যে এগুলো আমরা আইসিসিতে নিতে পারি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে নিতে পারি।
নিশ্চিতভাবে
হ্যাঁ, মানে এটার লিগ্যাল বেসিসও আছে।
নিশ্চিতভাবে
হ্যাঁ, না ঠিক আছে, আমরা যেহেতু হ্যাঁ আমাদের টাইম, আমরা যেহেতু শুরুতেই বলেছিলাম যে আমাদের টাইমের একটা খুব আহ, ইয়ে আছে আর কি, তো আমরা একদম শেষ মুহূর্তে চলে আসছি আর কি।
হ্যাঁ নিশ্চিতভাবে, কারণ হচ্ছে বাংলাদেশ,
হ্যাঁ, তো যেটা বটম লাইন হলো যে, হ্যাঁ জি বলেন।
আমি এক মিনিট আপনার যেটা হচ্ছে যে এটা নিয়ে অলরেডি একটা গ্রুপ আইসিসিতে নিয়ে গেছেন, আমিও তিনটা কমপ্লেন প্রিপেয়ার করছি, ওটা চলে যাবে আইসিসিতে খুব শীঘ্রই। এবং এটা আমরা বিশ্বাস করি আইসিসি বিবেচনায় আনবেন, কারণ আমি নোটিশ দিয়েছিলাম বাংলাদেশের চিফ জাস্টিস, মাননীয় চিফ জাস্টিসকে এবং এই অবৈধ সরকারকে ব্যবস্থা নেওয়ার জন্য, তারা কোনো ব্যবস্থা নেননি। যেহেতু বাংলাদেশে তারা কোনো ব্যবস্থা নেননি, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। এবং আজকে এই বাংলাদেশের আইসিটি বা আইসিসিতে যাওয়া, এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক কনফিউশন ছিল। আমার মনে হয় যে আমাদের দর্শকদের এই কনফিউশনগুলো অনেকটা দূর হবে। আপনাকে অনেক ধন্যবাদ। সময় স্বল্পতার জন্য আরো আলাপ করতে পারিনি। আমরা আবার আবার নিশ্চয়ই আসবো এবং আমাদের দর্শকদের সামনে আবার কোনো আইনি বিষয় নিয়ে ব্যাখ্যা নিয়ে আসবো। তো আপনাকে ব্যারিস্টার আবেদিন, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আহ আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।